ভালোবাসা ভুল নয়, কিন্তু অতিরিক্ত ভালোবাসা সবচেয়ে বড় ভুল। থেমে তো কিছুই থাকে না, শুধু মনের মধ্যে জমে জমে থাকে কিছু মানুষের বিষাক্ত কথা। জীবনে বড় হতে গেলে এই কথাগুলো সবসময় মনে রাখতে হবে। লোকে কি বলল এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। আমার দ্বারা এই কাজটা হবে না, এটা মাথায় রাখতে হবে। আমার এখন মুড নেই, এই কথাটাও মাথায় রাখতে হবে। আমার ভাগ্য ভালো না, এটাও মাথায় রাখতে হবে। আমার এখন সময় নেই, এই কথাটা মাথায় রাখতে হবে। এগুলো মাথায় রেখে আমাদের এগিয়ে চলতে হবে, তবেই তুমি জীবনে সফল হতে পারবে। খুশি হওয়া অনেক সহজ, কিন্তু সরল হওয়া অনেক কঠিন। ধৈর্য ধরো, খারাপ সময় পরে তোমার দেখবে ভালো সময় তোমার জন্য অপেক্ষা করছে। সবই ভগবানের ইচ্ছা। আজ তোমার সময় যদি খারাপ হয়ে থাকে, কাল তোমার সময় অবশ্যই ভালো হবে। সমস্যা তোমাকে কখনো থামিয়ে দিতে আসে না, সমস্যা তোমাকে সব সময় নতুন পথ দেখাতে আসে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।
মানুষ যত চিনবে তত তোমার একা থাকার ইচ্ছা বেড়ে যাবে। সময়ের সাথে সাথে মানুষের চেহারা আর মন দুটোই পরিবর্তন হবে। যদি তুমি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে তুমি অনেক পথ পাবে, আর যদি তুমি মন থেকে কিছু যদি না করতে চাও তাহলে তোমার মধ্যে বেরোবে অনেক অজুহাত। সত্যি দেখবে যারা সত্যি কথা বলে তাদের কথায় রাগ বেশি, আর যারা মিথ্যে কথা বলে, মিথ্যুক মানুষের, তাদের দেখবে কথায় মধু বেশি। খাবারে যদি তুমি বিষ ঢেলে দাও, সেই খাবার যদি তুমি খাও তাহলে দেখবে সেটা চিকিৎসা করে সারানো সম্ভব, কিন্তু যদি তোমার কানে কেউ বিষ ঢেলে দেয় সেটা কিন্তু চিকিৎসা করেও সারানো সম্ভব নয়।